রোজকার মতন সকালে একটু বেড়াতে বেরিয়ে গেলাম। বেরিয়ে এসে বাড়িতে দেখছি মাটন এসছে। তাই মাটনটাকে বানাবো একেবারে আলাদা মত, একেবারেই নতুন একটা। এটা এমনি করে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আরও খেতে ইচ্ছে করবে। দিয়ে দিচ্ছি ধনে, জিরে, শুকনো লঙ্কা, গোলমরিচ, কিছুটা গরম মশলা। গরম মশলাতে সব রকমের মশলা আছে। দিয়ে এগুলোকে শুকনো খোলায় প্রথমে ভেজে দিচ্ছি। এদিকে কুকারে আমি একটা টমেটো নিয়েছি বড় দেখে, আর মাটনটা দিয়ে সেদ্ধ করে নিচ্ছি জল দিয়ে। মাটনটা আমি আধ ঘন্টা পৌনে এক ঘন্টা ধরে মেখে রেখে দিয়েছিলাম তেল, নুন, হলুদ দিয়ে। তো ভালো করে আর তেলটা আর হলুদটা আর নুনটা বেশ ভালো করে দিয়েছিলাম। তো অল্পই নুন লাগবে, অল্প নুনেতেই হয়ে যাবে। নুনটা আমি বেশি করে দিয়েছিলাম। এদিকে পিষে নিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা। বেশ কিছুটা কাঁচা লঙ্কা দিয়েছি, কেন কি আমি এতে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো কম দেবো। এটা কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা হচ্ছে। এদিকে তেলের মধ্যে দিয়ে দিলাম হলুদ আর সামান্য নুন আলুগুলো ভাজবার জন্যে। হ্যাঁ বন্ধুরা, এটা আলু দিয়ে বানাচ্ছি, কিন্তু এটা রুটি পরোটা খাওয়ার জন্যে। একেবারে শুকনো শুকনো ভাজা ভাজা মটন। সুপ্রভাত বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনার সঙ্গে আমিও ভালো আছি। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার বানাবো মাটনটা। তার জন্যে তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়েছি কড়াতে, সর্ষের তেলেতে। মোটা মোটা করে পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজটা বেশ ভালো করে ভাজা হয়েছে, অনেকটা কালারটা চেঞ্জ হয়েছে। এই সময় নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। মিক্সি ধোয়ার একটু জলও দিয়ে দেবো, যাতে মশলাটা যেটা লেগে আছে সেই মশলাটাও এতে দেওয়া যাক। ওদিকে যে আমি মাটনটা সেদ্ধ করেছি সেটা অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, অর্ধেক সেদ্ধ করাতেই হবে। এবার এই পেঁয়াজটা এদিকে ভাজা হচ্ছে, এদিকে আমি কিছু মশলা বানিয়ে নিচ্ছি। তবে সামান্য একটু মশলা দিয়েই এই মটনটা তৈরি হবে। দিয়ে দিলাম দই, আর এবার দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো। তবে লঙ্কার গুঁড়োটা একদম সামান্য দেবো, যেহেতু কাঁচা লঙ্কা পিষে দিয়েছি, বেশ ঝাল কাঁচা লঙ্কা গুঁড়ো, সেই জন্যে শুকনো লঙ্কাটা কম দিলাম। এদিকে দিচ্ছি মটন মশলা। মটন মশলা না দিলে কি চলে, সেই জন্যই মটন মশলা দিচ্ছি। তবে একদমই অল্প করে, ওই ছোটো চামচের এক চামচের মতন দিলাম। দিয়ে দই দিয়ে মশলাগুলোকে খুব ভালো করে মিলিয়ে নেব, যাতে মশলার সঙ্গে দইটা ভালো করে মিলে যায় আর দইটা যেন না ফাটে। এমনি করে দইতে মশলা দিয়ে আগে থেকে মিলিয়ে রেখে দিলে পরে দইটা ফাটবে না তরকারিতে।
খুব ভালো করে মিলে গেছে। এদিকে আমার পেঁয়াজটাও বেশ ভালো করে ভাজা হচ্ছে, তেলটা ছেড়েছে সাইড থেকে। আদা রসুন পেঁয়াজের সঙ্গে ভালো করে ভাজা হয়েছে দেখুন। এবার দিয়ে দেবো এতে ওই দইটা। নুন আমি দিয়ে দিয়েছি, আর এতে নুন পড়বে না। দইটা দিয়ে দিয়ে দইটা দিয়ে ভালো করে ভেজে নেব। তবে বাটি ধোয়া একটু জলও দেবো। তো বন্ধুরা, একবার এমনি করে ভাজা ভাজা মশলা মাংস বানিয়ে খেয়ে দেখতে পারেন, বেশ ভালো হয় খেতে। আলুটা দিয়ে দিলাম কেন কি মাংসটা সেদ্ধ আছে সেই জন্যে। এবার আমি দিয়ে দিলাম সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম কালারের জন্যে। রান্নাতে যদি একটু কালার না হয় তো খেতে ভালো লাগে না, বিশেষ করে বাড়ির বাচ্চারা বলবে, সেই জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। মশলাটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার যে মাটন সেদ্ধগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলো দিয়েও ভালো করে ভেজে নেব। তারপরে কুকারে যে জল আছে মাটন সেদ্ধ করার, সেই জলটা দিয়ে দেবো আর সামান্য একটু জল দেবো, কারণ কি মাটন সেদ্ধ করার সময় খুব একটা জল দিয়ে সেদ্ধ করিনি, সেই জন্যে অল্প কুকার ধোয়া জলও দিয়ে দেবো। দেখুন মাটনটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, দেখলেই বোঝা যাচ্ছে। এবার দিয়ে দেবো জলটা আর দিয়ে দেবো সামান্য একটু সাদা জল, যাতে ভালো করে আলু মাটনটা সেদ্ধ হয়ে যায় আর জলটাও শুকিয়ে যায়। এবার আঁচটাকে মিডিয়াম করে এটাকে চাপা দিয়ে দেবো যতক্ষণ না আলু আর মাটনটা সেদ্ধ হচ্ছে। তো এমনি করে একবার ভাজা ভাজা মাটন বানিয়ে খেয়ে দেখতে পারেন, রুটি পরোটার সঙ্গে বিশেষ করে ভালো লাগবে। তো ভিডিওটা এতক্ষণ দেখলেন, কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে পরে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আপনারাও এমনি করে বানিয়ে খাবেন। তবে আমি এই রান্নাটাতে চিনি দিইনি, আপনি চিনি দিতে পারেন, চিনি দিলে ভালোই লাগবে খেতে। এবার এটাকে আমি একটু কষিয়ে নেব আর তারপরে ওই যে ভাজা মশলাটা বানিয়ে রেখেছি গুঁড়ো করে, তার থেকে অল্প একটু মশলা দেব। অতটা মশলা লাগবে না, অল্পই লাগবে। এমনি করে ভাজা মশলা দিয়ে একবার মাটন বানিয়ে খেয়ে দেখতে পারেন, একদমই আলাদা স্বাদ লাগবে। এবার এটাকে প্লেটে করে বার করে নিচ্ছি খাবার দেওয়ার জন্যে। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে পরে আবারও বলি একটা লাইক আর শেয়ার করে দেবেন। ভিডিওটার সঙ্গে জুড়ে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।